ত্রিপুরার সবথেকে সস্তা, সবথেকে পুরানো এবং সবথেকে বড় একটা পাইকারি বাজার। মানুষের জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যেসব জিনিসের দরকার পড়বে সব জিনিস আপনারা এখানেই পাবেন। আমার আজকের ভিডিওটা ত্রিপুরার সবথেকে বড় পাইকারি বাজার maharajganj bazar মানে গোলবাজারকে নিয়ে। আজকের এই ভিডিওতে দর্শকদের জন্য থাকবে সহজ কিছু প্রশ্ন। ওই প্রশ্নের সঠিক উত্তরদাতা তিনজনকে লটারির মাধ্যমে দেওয়া হবে আকর্ষণীয় পুরস্কার। এই লটারি এবং এই কুইজের নিয়মকানুন ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ডিসক্রিপশন চেক করে নেবেন। সো ভিডিও শেষে প্রশ্নগুলো বলছি, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, welcome back to my channel. তো আমি এখন আছি ত্রিপুরার সবথেকে বড় পাইকারি বাজারে। আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হলো maharajganj bazar, যেটাকে বলা হয় golbazar। এখানে আপনি নিত্য প্রয়োজনীয় সব রকমের জিনিসই পেয়ে যাবেন, পাইকারি দামও পাবেন এবং খুচরো দামও পাবেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাব মহারাজগঞ্জ বাজারে। তো কি করে যাবেন সম্পূর্ণ গাইডটাও কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবেন। মানে ত্রিপুরার একমাত্র পাইকারি এবং খুচরো বাজার, যাকে বলা হয় golbazar। আজকে এই ভিডিওতে আপনারা দেখবেন মহারাজগঞ্জ বাজারে পাইকারি দামে আপনারা কি কি জিনিস পাবেন। সো ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। তাছাড়াও আমার চ্যানেলে ত্রিপুরা গাইডের সব গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া আছে, সাথে ভারতের বড় বড় সব হসপিটালের গাইড এবং ইনফরমেশন পেয়ে যাবেন। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন এখন যাই maharajganj bazar মানে golbazar। আমরা এই মুহূর্তে মহারাজগঞ্জ বাজারের সবজি বাজারে আছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের সবজি আপনারা পেয়ে যাবেন। আপনারা আসলে এই জিনিসটা ভালোভাবে উপলব্ধি করতে পারবেন যে এখানে অনেক রকমের সবজি আপনারা পাবেন, পাইকারি এবং খুচরো দুই রকম ভাবে কিন্তু এখানে বিক্রি হয়ে থাকে। আজকের ভিডিওতে মহারাজগঞ্জ বাজারের সম্পূর্ণ গাইড ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরছি, তো ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তাছাড়াও মহারাজগঞ্জ বাজারে কিন্তু আপনারা সব রকমের নিত্য প্রয়োজনীয় জিনিস পাবেন। প্রতিটা জিনিসের জন্য কিন্তু আলাদা আলাদা পার্ট আছে, যেমন চালের জন্য চালপট্টি, গুড়ের জন্য গুড়পট্টি, পানের জন্য পানপট্টি, আলু পেঁয়াজের জন্য আলু পট্টি, এরকম ভাবে পার্ট পার্ট করা আছে পট্টি হিসেবে। আমি এখন আছি আগরতলার V2 shopping মলের সামনে, পেছনে V2 shopping mall এবং সামনে হলো আগরতলা ওল্ড মোটর স্ট্যান্ড। এই সম্পূর্ণ এলাকাটাকে golbazar এলাকা হিসেবেই গণ্য করা হয়। আর golbazar যেহেতু বিশাল বড় একটা বাজার, এখানে যাওয়ার রাস্তাও কিন্তু অনেকগুলা আছে। তবে যারা মোটর স্ট্যান্ড হয়ে আসবেন আপনারা এই রাস্তাটা হয়ে আসতে পারেন। এই রাস্তাটাই সবথেকে বড় রাস্তা। আর এই রাস্তাটার ল্যান্ডমার্ক হলো রাম ঠাকুর সংঘ, golbazar এবং দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব।
আমরা এই রাস্তা ধরে maharajganj bazar থেকে বেরিয়ে যাচ্ছি। তো রাস্তার বাঁদিকে কিন্তু এখানে অনেকগুলা গলিপথ আছে। ওই গলিপথগুলা কিন্তু মহারাজগঞ্জ বাজারেরই গলিপথ। এখানে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে, সবগুলা গাড়ি কিন্তু মালগাড়ি, কেউ বা লোডিং করাচ্ছে, কেউ বা আনলোডিং করাচ্ছে। সকাল, দুপুর, বিকেল, রাত সবসময় একই দৃশ্য। আপনি কি কি পাবেন maharajganj bazar বা গোলবাজারে? আপনার মনে যদি এই প্রশ্নটা থাকে তাহলে আমি আপনাকে বলবো মহারাজগঞ্জ বাজারে আপনি কি পাবেন না এটা জিজ্ঞেস করুন। কারণ মহারাজগঞ্জ বাজারে আপনারা সব জিনিসই পেয়ে যাবেন পাইকারি দামে এবং খুচরো দামে। ত্রিপুরা রাজ্যের প্রায় ম্যাক্সিমাম নিত্য প্রয়োজনীয় জিনিস কিন্তু মহারাজগঞ্জ বাজারেই সর্বপ্রথম আসে এবং এখান থেকে কিন্তু ত্রিপুরার বিভিন্ন জায়গায় পৌঁছে। আমরা এখন আগরতলা ওল্ড মোটর স্ট্যান্ডের খুব কাছে চলে এসেছি। সামনেই কিন্তু আগরতলার ওল্ড মোটর স্ট্যান্ড। তো চলুন এখন আপনাদেরকে আরেকটা রাস্তা দিয়ে নিয়ে যাব এবং এখানে অনেক পাইকারি দোকান আছে, এগুলো আপনাদেরকে দেখিয়ে দেব। আমরা এখন মোটর স্ট্যান্ড golbazar রোড হয়ে চলে এসেছি আগরতলা মসজিদ পট্টি। আগরতলা এবং ত্রিপুরার মধ্যে সবথেকে সুন্দর একটা মসজিদ আছে এখানে। তাছাড়াও আগরতলার এই মসজিদ পট্টি এলাকাটা কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানের জন্য প্রসিদ্ধ। এখানে অনেক বড় এবং অনেক পুরানো প্রসিদ্ধ ব্যবসা প্রতিষ্ঠান আছে, অনেক পাইকারি দোকানও কিন্তু আছে এখানে। বিশেষ করে মেডিসিন, কাপড়, জুয়েলারি এবং হার্ডওয়্যারের অনেক পাইকারি দোকান কিন্তু এখানে আছে। পাইকারি এবং খুচরো দুই দামেই কিন্তু জিনিস বিক্রি হয়। ফাইনালি আমরা মসজিদপট্টি হয়ে চলে এসেছি কামান চৌমুহনী, আগরতলার আরেকটা ল্যান্ডমার্ক। এখান থেকে কিন্তু আগরতলার উজ্জয়ন্ত প্যালেস মানে রাজবাড়িটা দেখা যায়। তো আমরা এদিকটা হয়ে সোজা চলে যাব Agartala central road. Central road হয়ে আমরা যাব গোলবাজার। এটা হলো গোলবাজার যাওয়ার আরেকটা রাস্তা। আর আমাদের ঠিক ডান দিকে এটা হলো আগরতলার সবথেকে বড় ল্যান্ডমার্ক হরিগঙ্গা বসাক রোড। আমরা সোজা যাচ্ছি maharajganj bazar এবং গোলবাজার। আর এই রাস্তাটার নাম হলো সেন্ট্রাল রোড আগরতলা। এই রাস্তার দুই ধারেও কিন্তু অনেক দোকান আছে, পাইকারি এবং খুচরো। যারা পাইকারি জিনিস কিনতে চান তারা কিন্তু এখানটা তো আসতে পারেন। এই রাস্তা ধরে আমরা সোজা চলে যাব agartala maharajganj bazar বা গোলবাজার, আগরতলার সবথেকে পুরানো এবং সবথেকে বড় পাইকারি বাজারে। দেখতেই পাচ্ছেন মানুষ এখানে বিভিন্ন রকমের জিনিস নিয়ে যাচ্ছে পাইকারি বাজার থেকে খুচরো বাজারে বা খুচরো দোকানে।
আগরতলার এই যে সেন্ট্রাল রোড, এই সেন্ট্রাল রোডের উপরে কিন্তু অনেক বড় বড় রেস্টুরেন্ট আছে, শপিং মল আছে এবং অনেক বিজনেস প্রতিষ্ঠান আছে। এখানে হোটেলও পেয়ে যাবেন আপনারা থাকার এবং খাবারের জন্য। এখানে আপনারা পাইকারি কাপড়ের দোকানও পাবেন, পাইকারি হার্ডওয়্যারের দোকানও পাবেন এবং বিভিন্ন রকমের সরঞ্জামের পাইকারি দোকান আপনারা এখানে পাবেন। এই মুহূর্তে আমরা আগরতলার কলকাতা বাজারের একটা ব্রাঞ্চের সামনে চলে এসেছি এবং পাশেই হলো স্টাইল বাজার। কলকাতা বাজারের সামনে হয়ে ডান দিকে এদিকে একটা রাস্তা আছে, এই রাস্তা ধরে যদি আপনারা যান তাহলে এখানে অনেক কাপড়ের পাইকারি দোকান পাবেন। সব রকমের কাপড় কিন্তু আপনারা এখানে পাবেন পাইকারি দরে। এই যে রাস্তাটায় আমি এখন এসেছি, এদিকটা দিয়ে গেলে কিন্তু অনেক দোকান আছে, অনেক। আপনারা যদি পাইকারি কাপড় কিনতে চান তাহলে এখানে আসতে পারেন। আগরতলাতে শপিং মল, আগরতলা পাইকারি কাপড়ের বাজার, সবগুলা বিষয় নিয়ে কিন্তু ভিডিও চ্যানেলে দেওয়া আছে, আপনারা চ্যানেল ভিজিট করে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আমার আজকের বিষয়টা হলো আগরতলা golbazar বা maharajganj বাজারের পাইকারি বাজার আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে হোলসেল পার্ট দেখতে পাচ্ছেন, সব কিন্তু এগুলো হোলসেলের দোকান। এখানে।
আমরা এই মুহূর্তে আগরতলা সেন্ট্রাল রোড হয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন রাস্তার পাশে কিন্তু অনেক পাইকারি দোকান। তাছাড়াও আপনারা কিন্তু আগরতলা পোস্ট অফিস চৌমুহনী মানে পুরানো বিগ বাজার বা বর্তমানের রিলায়েন্স স্মার্ট বাজার হয়েও কিন্তু golbazar আসতে পারবেন নেতাজি চৌমুহনী বা নেতাজি স্কুল হয়ে। তাছাড়াও আপনারা কামান চৌমুহনী থেকে মোটর স্ট্যান্ড যাওয়ার পথে রাস্তার ডান দিকে যতগুলা গলিপথ আছে সবগুলা গলিপথ হয়েই কিন্তু আপনারা যেতে পারবেন maharajganj bazar বা golbazar. ফাইনালি আমরা এখানে মহারাজগঞ্জ বাজারে প্রবেশ করলাম। এখানে কিন্তু একটা নেতাজি মূর্তি আছে। এখান থেকেই কিন্তু আগরতলা golbazar বা মহারাজগঞ্জ বাজারের জংশন শুরু হয়েছে। এখানে ছোট বড় অনেক দোকান আছে, ম্যাক্সিমাম দোকানে কিন্তু অনেক ছোট, আর দোকানে যে মালগুলা আছে ওই মালগুলা ম্যাক্সিমামই হলো স্যাম্পল। সব দোকানেরই কিন্তু আশপাশে বড় বড় গোডাউন আছে এবং অনেক মালের স্টক আছে। এদিকটাই দেখতে পাচ্ছেন এখানে বড় বড় সব ট্রাক লোডিং এবং আনলোডিং হচ্ছে। এখানে চাল, ডাল, আলু, পেঁয়াজ, রসুন, এভরিথিং, এখানে সব রকমের জিনিস কিন্তু এখানে লোডিং এবং আনলোডিং হচ্ছে। এখানেই কিন্তু এই আশপাশ এলাকাতে কিন্তু গোডাউন আছে অনেকগুলা। maharajganj bazar বা golbazar এর মধ্যে কয়টা গোডাউন আছে আমি কিন্তু সঠিকভাবে বলতে পারছি না। আসলে সাধারণ জনগণ কিন্তু এই জিনিসটা বলতে পারবে না যে মহারাজগঞ্জ বাজারের ভিতরে কয়টা গোডাউন বা কয়টা দোকান আছে। এটা বাজার কমিটি অবশ্যই বলতে পারবে এবং ওনাদের কাছে সব কাগজপত্র বা নথিপত্র আছে।
সো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে যদি এই তথ্যটা থাকে যে মহারাজগঞ্জ বাজারে কয়টা দোকান বা গোডাউন আছে, সেটা অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। এখানে বাদাম শুকোতে দেওয়া হয়েছে, আশপাশে অনেক দোকান, এখানে আপনারা নিত্য প্রয়োজনীয় সব জিনিস পাবেন, বিভিন্ন রকমের বাদাম, মশলা। হয়তোবা এখানে আপনারা দোকানগুলো দেখতে পাচ্ছেন যে ছোট, কিন্তু এগুলা হলো স্যাম্পল, শুধুমাত্র স্যাম্পল দেখানো হয়েছে। ভিতরে কিন্তু ওনাদের বিশাল বড় বড় গোডাউন আছে। আগরতলা শহরের আশপাশে ছোট বড় যত বাজার আছে বা দোকান আছে, ম্যাক্সিমাম জায়গায় কিন্তু এই maharajganj bazar থেকেই জিনিস যায়। তাছাড়াও ত্রিপুরার বিভিন্ন জায়গায় কিন্তু এই maharajganj bazar থেকে কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিসগুলা গিয়ে থাকে। আর বহিরাজ্য থেকে যে জিনিসগুলো আসে, ম্যাক্সিমাম জিনিসগুলো কিন্তু মহারাজগঞ্জ বাজারে আসে, কারণ ব্যবসায়ীরা কিন্তু ম্যাক্সিমাম মহারাজগঞ্জ বাজারেরই এবং গোডাউনগুলোও কিন্তু এই বাজারের ভিতরেই। তাই সবসময় এখানে আপনারা একটা যানজট দেখতে পাবেন এবং এখানে আনলোডিং হচ্ছে আর লোডিং করা হচ্ছে যেগুলা, সেগুলো হলো ত্রিপুরার বিভিন্ন জায়গায় কিন্তু এখান থেকে মালগুলা যাচ্ছে। ওই মালগুলা কিন্তু প্রথমে আনলোডিং হচ্ছে, গোডাউনে যাচ্ছে, আবার গোডাউন থেকে লোডিং হয়ে অন্য অন্য জায়গায় চলে যাচ্ছে। এই ভিডিওটা দেখার পর আপনি মনে করবেন না যে maharajganj bazar বা golbazar ছোট্ট একটা বাজার। আমি শুধুমাত্র আপনাদেরকে এখানে পরিচিত করালাম যে মহারাজগঞ্জ বাজারটা এইটা, এবং এভাবে আপনারা মহারাজগঞ্জ বাজারে আসবেন, আপনারা মহারাজগঞ্জ বাজারে এই এই জিনিস পাবেন। ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে বলেছিলাম যে চালপট্টি, গুড়পট্টি, পানপট্টি, ডিমপট্টি এরকম ভাবে কিন্তু এই মহারাজগঞ্জ বাজারটা পার্ট পার্ট করা আছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে maharajganj bazar দেখালাম। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে মহারাজগঞ্জ বাজারের কোন জায়গায় কোন জিনিসটা পাবেন, সম্পূর্ণ গাইড এবং ইনফরমেশন। আজকে আমি দেখালাম যে আপনারা কিভাবে মহারাজগঞ্জ বাজারে আসবেন। যারা আগরতলার আশপাশে থাকেন বা মহারাজগঞ্জ বা গোলবাজারে সবসময় আসা যাওয়া করেন, এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য না। যারা ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে আসবে বা অনেকেই কিন্তু বাংলাদেশ থেকে আসে, এখান থেকে বাজার করে নিয়ে যায়, তাদের জন্য এই ভিডিওটা। তাই আপনারা যারা আগরতলার আশপাশ থেকে এই ভিডিওটা দেখছেন, আপনারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন যেন সকলে এই ভিডিওটা দেখতে পারে। একটা মানুষের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যে যে জিনিসের দরকার হবে সব আপনারা এখানেই পেয়ে যাবেন। তো এখানে আছে সবজি বাজার, বিশাল সবজির আড়ত, সাথে আছে ফল বাজার। এখানে কিন্তু আপনারা সব রকমের ফল পেয়ে যাবেন। আর যারা এখান থেকে সবজি কিনবেন, সবজির দর কিন্তু সকালে একরকম, দুপুরে একরকম, বিকেলে আরেক রকম থাকে। তাই আপনারা যদি কম দামে সবজি কিনতে আসেন তাহলে অবশ্যই দুপুর বেলায় আসবেন। দুপুর বেলায় আসলে কিন্তু প্রাইসটা অনেক কম থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন ফল দোকান, ফল দোকানেরও কিন্তু গোডাউন আছে, সামনে অনেকগুলা ফল রাখা হয়েছে, তার মানে এই না যে এই ফলগুলাই, আরো অনেক দোকান আছে। তাছাড়াও এই ফল বাজারের কাছে আছে শুটকির বাজার বা শুটকির দোকান, আশপাশে কিন্তু শুটকির গোডাউন আছে এবং এই শুটকি বাজারের পাশে কিন্তু এদিকটাই আছে মাছ এবং মাংসের বাজার। আগরতলার maharajganj bazar বা গোল বাজারে কিন্তু আপনি ভ্যারাইটিস রকমের শুটকি পাবেন এবং ভ্যারাইটিস রকমের মাছও পেয়ে যাবেন। ভারতের বিভিন্ন রাজ্য থেকে এবং ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে, সাথে বাংলাদেশ থেকেও কিন্তু বিভিন্ন রকমের মাছ আছে এই maharajganj bazar বা গোল বাজারে। তাছাড়াও কিন্তু ত্রিপুরাতে আরেকটা বাজার আছে বটতলা বাজার। সেই বটতলা বাজারের ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। আজকের প্রশ্ন নাম্বার 1, আগরতলা golbazar বা maharajganj বাজারের লোকেশন মানে অ্যাড্রেসটা কি হবে, যেটা অফিসিয়াল অ্যাড্রেস, ফুল অ্যাড্রেসটা জানাবেন। তার পরের প্রশ্ন, আগরতলা golbazar বা maharajganj বাজারের টাইমিং কয়টা, অফিসিয়াল টাইমিং মানে কখন খুলে এবং কখন বন্ধ হয়। তার পরের প্রশ্নটা হলো, agartala maharajganj bazar বা গোলবাজারের আশপাশের কয়েকটা শপিং মলের নাম লিখুন। এই প্রশ্নগুলার সঠিক উত্তর জানা থাকলে কমেন্টস বক্সে জানাবেন। সঠিক উত্তরদাতাদের মধ্যে তিনজনকে দেওয়া হবে আকর্ষণীয় পুরস্কার। আর এই ভিডিওতে 5000 ভিউজ আসলেই কিন্তু পুরস্কার ঘোষণা করা হবে আমাদের ইনস্টাগ্রাম আইডিতে। ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ওই ইনস্টাগ্রাম আইডিটাকে ফলো করতে পারেন। তাছাড়াও ইউটিউব পোস্টও রেজাল্ট ঘোষণা করা হবে। সকলে ভালো থাকবেন, ভিডিও দেখার সাথে সাথে ভালো কিছু শিখুন। তো সবার শেষে আমি এখানে maharajganj bazar বা গোলবাজারের সবজি মার্কেটে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে এখানের সবজি মার্কেটটাও দেখিয়ে দিই। এখানে বিভিন্ন রকমের সবজি আসে, বহিরাজ্য থেকে আসে এবং ত্রিপুরার আশপাশ এলাকা থেকেও কিন্তু এখানে সবজি আসে। তবে আপনি যদি সুলভ মূল্যে বা কম দামে সবজি কিনতে চান তাহলে আপনাকে যেতে হবে দুপুর বেলায় বা রাতের বেলায়। সো বন্ধুরা, এটি ছিল আমার আজকের ভিডিও, ত্রিপুরার সবথেকে বড়, সবথেকে পুরানো এবং সবথেকে বড় পাইকারি বাজার maharajganj bazar বা golbazar. ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও ত্রিপুরা গাইডের গুরুত্বপূর্ণ ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সাথে ভারতের বড় বড় সব হসপিটালের গাইড এবং ইনফরমেশন। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাছাড়াও আপনি কোনো কিছু জানতে চাইলে কমেন্টস করবেন এবং আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখছেন এই কথাটা জানাতে কিন্তু ভুলবেন না। সো বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আপনার সাথে পরবর্তী আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সময়টার মধ্যে সকলে ভালো থাকবেন। টাটা।